আমরা এখন আছি শিলিগুড়ি সেন্ট্রাল কলোনির পুজোর সামনে। আমার স্ত্রী এগিয়ে চলেছেন পূজা মণ্ডপ দেখার জন্য। একটু মুখটা দেখা দাও। হ্যাঁ, উনি এগিয়ে চলেছেন, অনেকটা পথ পেরিয়ে এসেছেন তো জলপাইগুড়ি থেকে বাইকে ফিফটি কিলোমিটার্স। বাহ বাহ বাহ, বৃষ্টিতে কালকে বৃষ্টি হয়েছে না খুব? ও ধুয়াইছে। বাহ, ভিতরটা তো সুন্দর করেছে ভিতরটা। বাহ বাহ, মাছ, মৎস্যকন্যা, মৎস্যকন্যা থিম, সুন্দর পরিবেশটা।
মৎস্যকন্যা।
এটাই তো বাঁশের কাজ করা সব।
লাইট দিলে দারুণ লাগবে,
হ্যাঁ, সব বাঁশের কাজ।
বোঝা যাচ্ছে না লাইট নেই না।
বাহ, ঠাকুরটা তো সুন্দর করছে। থিম তো মৎস্যকন্যাই মনে হয় থিম না?
হ্যাঁ, সমুদ্রই তো এটা, সমুদ্রে যে শঙ্খ টঙ্খ ঝুলছে।
হ্যাঁ, থিম সমুদ্র আর কি।
লাইটটা কেন দেয় না? লাইটটা দিলে পরে কিন্তু।
হ্যাঁ, এখন সারাদিন লাইট জ্বলবে না। বাহ, সুন্দর করছে। মাকে বসাইছে হচ্ছে সুন্দরভাবে, মহিষাসুরের মাথা মাথার উপরে।
মহিষাসুরের মাথার উপরে।
বাহ, চমৎকার। লাইট পড়লে আরো সুন্দর লাগতো, রাত্রিবেলা আরো ভালো লাগবে দেখতে।